মেয়ের কিছু হইলে মনে হয় যে আমার জীবনটা চলে যাইতেছে, আমার দমটা যেন বন্ধ হয়ে যাইতেছে। আমার মেয়ের পুরাই হাত পা ছাড়া ছাড়ে দিছে, লড়া ছড়া সব কিছুই বন্ধ হয়ে গেছে। সারাটা দিন সারাটা রাত আমাকে একটু ঘুমাইতে দেয় নাই। সকাল হতে আমি ওকেই বুকে নিয়ে শুয়ে থাকি, বসে থাকি, মানে নড়তে পারে না, নড়লেও ও কাঁদে। এখন হালকা একটু ঘুম আসছে, জ্বরে পরে পুরা শরীর ওর জ্বলে যাইতেছে। সকালবেলা জ্বর মাপছি তখন একশো তিন ডিগ্রি, এখনও একশো তিন ডিগ্রি। আমি যত ওষুধ খাওয়াইতেছি, যত ওষুধ আনছি, অ্যান্টিবায়োটিক আনছি, তারপরে ওরা ইয়ে দিছে, ডোজ দিছে, ওটাও ব্যবহার করছি, কোনোটাতেই জ্বর কমতেছে না। আল্লাহ তাআলা এইরকম জ্বর কেন দিছে জানি না। ফ্যানটা একদম হালকা করে দিয়ে উঠছি যেন রুমটা হালকা একটু গরম ঠান্ডা থাকে, এর জন্য ফ্যান জোরও দিতেছি না। আমার কাছে এত গরম লাগতেছে, তবুও কি করব। এই যে ওষুধ এখানে রাখছি, আমি সারাদিন কিছুই খাই নাই। আপনাদের সাথে আসলে আজকে আমি ভিডিও শেয়ার করতে পারতেছি না, তাই এই ভিডিওটা শেয়ার করতেছি। দেখেন আমার ঘরের অবস্থা কি, ঘরটাও আমি ঝাড়ু দিতে পারি নাই, কারণ ওকে আমি তো কোল থেকেই ধুতে পারতেছি না। তো এখন কি করব, সকালে আধা পট ভাত আমি বসাইছি, ওগুলা রান্না করে নিয়েছি কোনো মতে, ওকে কান্না করে। তো এখন ও ঘুমাইছে, এখন আমি চাইতেছি যে থালা প্লেটগুলো ধুয়ে ফেলি আর ভাত দিয়ে আমি কোন একটা করে খেয়ে নেব। কালকে রাত্রে আমি শসা আনছিলাম, শসা এখানে আধা কেজি শসা আনছি। তখন আমার মেয়ের শরীরে জ্বর ছিল, কিন্তু অনেক খুশি ছিল, আমার সাথে অনেক আনন্দ করতেছে। এখানে দুটা বড়া আনছিলাম, আমার মেয়ে বড়াগুলো নিয়েও খেলছে অনেকক্ষণ, কিন্তু খায় নাই, ওই যে শরীর ভালো নাই এর জন্য আর খায় নাই। তো দুটা বড়া আমার ছেলেও খায় নাই, ওরও শরীর ভালো না। আর এখানে আমার মেয়ের জন্য ও বলছে জেলি খাবে, তো যে দুটা জেলি নিছি ও খায় না। এখন যখন দেখতেছে আমি ভিডিও করতেছি অনেক হাসি আনন্দ করতেছে, কিন্তু তার ভিতরে যে আমার মেয়ে এমন হয়ে যাবে আমি কখনো কল্পনা করি নাই। জ্বর এত বেশি হবে ভাবতেও পারি নাই। এখন আমি ভিডিও করতেছি দেখে ও হাত দিয়ে ওর জেলিগুলো দেখাইতেছে, মানে ও অনেক সময় কি করে ও নিচে থেকে দেখায় ভিডিওতে, মানে আমাকে দেখায় যে, যে হাতে কিছু থাকলে ওগুলা দেখায়, দেখাবার জন্য। এখানে আমি আম নিছি, তো আম দেখাইতেছি। ছেলে আবার আম পছন্দ করে, এর জন্য দুই কেজি আম আনছি, মানে ওর জন্য ওষুধের জন্য গেছি তো এর জন্য ওখান থেকে আম আনছি। তো আজকে সকালবেলা ওর জন্য আবার মোনাকে নিয়ে যখন ডাক্তারের কাছে গেছি, ওখানে আসার সময় তিনটা তিনটা সমোসা আনছি, একটা সিঙ্গারা আনছি। তো এখান থেকে আমার ছেলে শুধু একটা সমোসা খাইছে আর দুটা সমোসা আর সিঙ্গারা আমি খাইছি। তো ওরা সালাদ দেয় নাই, এর জন্য আমি ছুরি দিয়ে সালা মানে শসা কেটে নিছি, আর কি করব। তো ডিমটা হাফ বল করে নিতেছি আমি। দুপুরবেলা এখন ভাত খেয়ে নিব, কারণ মেয়ের জন্য তো পারতাছি না, এর জন্য মানে ডিমটা হাফ বল করে নিছি। আর আমি ফ্রিজে তরকারি আছে একটু, মানে কালকে না পরশুর গা আমি যে ও যে মাছ দিয়ে আলু রান্না করছি, তো মাছ তো খাওয়া হয়ে গেছে, আলুগুলো ফ্রিজে আর কি, তো ওখান থেকেই নিচে এখন এগুলা মানে খাবো। এখন কি করব, মেয়ে অসুস্থ, রান্না করতে পারতেছি না, তো এখন এগুলা দিয়ে তো খাইতে হবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে আগে বুঝতে পারি নাই যে সন্তানের বেদনাটা কেমন, এখন বুঝতেছি। সবার কাছে শুধু অনুরোধ, আমার মেয়েটার জন্য।